রাক্ষস নদীর রাস্তার সামনে গাছের ডালের উপর বসে থাকে। ঠিক সেই সময় এক রামু নামের ছেলে ওই রাস্তা দিয়ে এসে রাক্ষসকে বলে, এই রাক্ষস, তুমি আমাকে রাস্তা দাও, গাছের ডালটা ফেলে দাও, আমি ওপার যাব, আমাকে রাস্তা দাও।
এই রামু, আমি তোকে রাস্তা দিতে পারি, বিনিময়ে আমাকে টাকা দিতে হবে, তাহলেই তোকে রাস্তা দিব, তা না হলে রাস্তা দিব না আমি।
এই রাক্ষস, আমি তোকে কোনো টাকা পয়সা দিব না, আমি এইটুকু রাস্তা লাফ দিয়ে পার হয়ে যাব। ওই বলে রামু লাফ দেয়, কিন্তু লাফ দিয়ে ঠ্যাং পিছলে সে তখন পানিতে পড়ে মারা যায়।
আমি জানতাম তুই পানিতে পড়ে মারা যাবি, আমি তো জানতাম। হি হা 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 হা।
ওই বলে রাক্ষস গাছের ডালের উপর বসে থাকে। ঠিক সেই সময় সুইটি নামের মেয়ে এসে রাক্ষসের কাছে রাস্তা চায়।
এই রাক্ষস, আমি ওপার যাব, আমাকে রাস্তা দাও, আমি ওপার যাব।
এই সুইটি, এই রাস্তা পার হতে হলে আমাকে কিছু টাকা দিতে হবে, তাহলেই তোকে রাস্তা পার হতে দিব।
এই রাক্ষস, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, আমাকে ফিরিতে যেতে দাও না, কেউ আমাকে এই রাক্ষসের হাত থেকে রক্ষা করো।
সঙ্গে সঙ্গে পানির ভিতর থেকে জলপরি উঠে আসে।
ওই সুইটি, আমি তোকে সাহায্য করবো এই রাক্ষসের হাত থেকে, তুই শুধু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে বল। তো বন্ধুরা, তোমরা সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তাহলেই তোমাদের কারণে আমার জানটা বেঁচে যাবে।
তারপরে জলপরি হাতে তরোয়াল নিয়ে রাক্ষসের পেটের মধ্যে মেরে পানিতে ফেলে দেয়, আর রাক্ষস পানিতে ডুবে যায়, আর সুইটি ওই রাস্তা দিয়ে যেতে থাকে। তো বন্ধুরা, নতুন নতুন গল্প দেখতে চাইলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি অল পে সিলেক্ট করে দাও।